চট্টগ্রামে রাজনীতির মাঠে দ্বন্দ্ব সংঘাত থাকলেও ঈদের জামাতে তার পুরোটাই বিপরীত। প্রতি ঈদের ন্যায় এই বছরও জামাতে এক কাতারে দাঁড়িয়েছেন চট্টগ্রামের রাজনৈতিক নেতারা। সকাল সাড়ে সাতটায় জামিয়াতুল ফালাহ মসজিদের ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী। পাশাপাশি দাঁড়িয়ে ঈদ জামাতে অংশ নেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোফেল, সাবেক মেয়র আজম নাসির উদ্দিন, বিএনপি নেতা মীর মোহাম্মদ নাসির উদ্দিন, জাতীয় পার্টির মাহমুদুল ইসলাম চৌধুরী ও সোলাইমান আলম শেঠ সহ অন্যান্যরা। সকাল সোয়া আটটায় দ্বিতীয় জামাতে ইমামতি করেন জামিয়াতুল ফালাহ জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আহমেদুল হক। জামিয়াতুল ফালাহ মসজিদের ঈদের প্রথম জামাত শেষে মুসলিম উম্মাহ শান্তি কামনা, আত্মশুদ্ধি, নিজেদের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন মুসল্লিরা। এছাড়া সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে নয়টি মসজিদে সকাল সাড়ে সাতটায় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও নগরীর একচল্লিশটি ওয়ার্ড সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরগণদের তত্ত্বাবধানে একটি করে প্রধান ঈদ জামাত স্ব স্ব মসজিদ এবং ঈদগাহে অনুষ্ঠিত হয়। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ঈদুল আজহার নামাজের পরপরেই নগর জুড়ে শুরু হয় পশু কোরবানি। ঈদের প্রথম জামাতের পরপরেই সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি দিচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানরা। হাসান রনি, CNN Bangladesh, Chittagong.